কোন দুঃখে পুলিশ আমার গাড়ি নিয়ে গেছে? আইনের বিচার আমি আমরা সামাজিক আমরা যা করেন আমরা করেন, আমরা গরিব মানুষ।
আইতাছে, ওই যে আইতাছে এখন, এই যে আরে আর আগাবে, ওই যে ওরা আসতেছে।
আমরা কেন স্যার, আমরা গরিব সন্তান, আমরা গরিব সন্তান, আমরা কি করবো? রাস্তাঘাটে ডাকাতি করবো, চুরি করবো, ছিনতাই করবো? আমরা যা করে তাই তাই করতে পারছি। আমার আমি গরিব মানুষ, আমার এক টাকা ক্যাশ নাই, আমি দিন আনি দিন খাই। কি করতে কি করতে কোন দুঃখে পুলিশ আমার গাড়ি, কোন দুঃখে পুলিশ আমার গাড়ি নিয়ে গেছে? আইনের বিচার আমি আমরা সামাজিক আমরা যা করেন আমরা করেন, আমরা গরিব মানুষ, আমরা রিক্সা রিক্সা চালাই খাই, আমরা দিন আনি দিন দিন কিনে কিনে খাই। কেন আমাদের গাড়ি কেন নিবো পুলিশে? পুলিশে কেন গাড়ি নিবো? কেন বেটাই নিবো? এটা আমরা কাছে আমাদের।
ফাজিল কোথাকার! দেখছেন ভিক্টোরিয়া ভিলাকে ব্যাকটেরিয়া ভিলা বানায় ফেলাইছে।
বলবেই তো, আপনি তো বাড়িতে ব্যাকটেরিয়ার চাষ করেন আর বাড়ির সবাই মিলে তাই খান।
মানে?
অস্বাস্থ্যকর পানির ট্যাঙ্ক বদলে নিয়ে আসুন সেরা ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক?
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
কি বুঝলেন?
বুঝলাম, সেরা হলো ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ওয়াটার ট্যাঙ্ক।
সেরা ওয়াটার ট্যাঙ্ক, ব্যাকটেরিয়া মুক্ত দীর্ঘস্থায়ী ট্যাঙ্ক।